আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতর চমৎকার দুটি ফার্নিচার। একটা হচ্ছে খুব সুন্দর একটা চাঁদনি মডেলের ড্রেসিং টেবিল দেখাবো, খুব সুন্দর ডিজাইনের উপর করা, 4 ফিট বাই 7 ফিটের ভিতরে স্মার্ট এই ড্রেসিং টেবিল দেখাবো। তার পাশাপাশি আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে গর্জিয়াস ডিজাইনের সূর্যমুখী ডিজাইনের খাট নিয়ে আজ আপনাদেরকে কথা হলো। দুটি কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইনের উপর তৈরি করা। সেগুন কাঠের ভিতরে অনেকে চায় যে একটু কারুকার্যের মধ্যে পছন্দ করে, তাদের জন্য আজকে যে ফার্নিচারগুলো দেখাবো সেগুলো বেস্ট কোয়ালিটি ফার্নিচার হবে, যেগুলো আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিচ্ছি এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার উপরে দিচ্ছি। তো ভিউয়ার্স, চমৎকার খাটটি আমরা 6 ফিট বাই 7 ফিটের ভিতরে করা, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো করা, দুই পাকা সেম ডিজাইনের ভিতরে করা, বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের উপর করা হয়েছে। ফুল বক্সের মধ্যে খাটটির দাম হচ্ছে মাত্র 75,000 টাকা। 75,000 টাকা হলে সুন্দর খাটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, আপনার 4 ফিট বাই 7 ফিটের ভিতরে সুন্দর ড্রেসিং টেবিলটি চাইলে 40,000 টাকা হলে আপনার আমার থেকে সলিড চিটাগং সেগুন কাঠের এই ড্রেসিং টেবিলটিও চাইলে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার দুটি ফার্নিচার যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটি শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।